আজ আমি বানিয়ে দেখাবো বাইলে মাছের চচ্চড়ি রেসিপি, একদম সেই পুরনো স্বাদ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. বাইলে মাছ বা বেলে মাছ এভাবে রান্না করলে খেতে দারুণ লাগে আর মাশাআল্লাহ দেখতেও কতটা সুন্দর লাগছে। আশা করছি আজকের বেলে মাছের চচ্চড়ির রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো চলুন আমি কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। তো প্রথমে হচ্ছে এখানে আমি মাছ নিয়ে নিয়েছি পাঁচশো গ্রামের মতো। তো এগুলো হচ্ছে বিলের মাছ। আর নিয়েছি এখানে আমি দুইটা tomato কুচি করে আর ছয় থেকে সাতটা মরিচ আর হচ্ছে পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো এখানে হচ্ছে আমি একটা প্যান নিয়ে নিয়েছি। তো আজকে হচ্ছে আমি বেলে মাছগুলো হচ্ছে হাতে মাখিয়ে হচ্ছে রান্না করব। তাই এখানে হচ্ছে আমি দিয়ে দিয়েছি সিম। তো এখানে হচ্ছে আমি ছয় থেকে সাতটার মতো সিম কুচি করে নিয়েছি। আর অ্যাড করে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। আর এখানে আমি দুইটা tomato কুচি করে নিয়েছি, ওটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ছয় থেকে সাতটা কাঁচামরিচ আমি কুচি করে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি এক টেবিল চামচ পরিমাণ হচ্ছে মরিচ গুঁড়া আর এক টেবিল চামচ পরিমাণ হচ্ছে হলুদ গুঁড়া আর হাফ টেবিল চামচ স্পুন পরিমাণ হচ্ছে ধনিয়া গুঁড়া। তো এখন হচ্ছে আমি দিয়ে দিব হাফ টেবিল চামচ স্পুন পরিমাণ হচ্ছে আদা বাটা আর এক টেবিল চামচ পরিমাণ হচ্ছে রসুন বাটা আর এক টেবিল চামচ পরিমাণ হচ্ছে জিরা গুঁড়া। তো সব শেষে আমি এখানে অ্যাড করে দিব তেল। তো সব মশলা আমার অ্যাড করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি অ্যাড করে দিব স্বাদ মতো লবণ। তো দেখুন আমি সব মশলাগুলো অ্যাড করে দিয়েছি। এখন হচ্ছে আমি হাত দিয়ে ভালো করে হচ্ছে মেখে নিব। তো আমরা সবাই জানি যে ছোট মাছ হাতে মেখে রান্না করলে তরকারিটি খেতেও খুব ভালো লাগে আর অনেকটা স্বাদ হয়। তো আজকে আমি আপনাদেরকে রেসিপিটি তৈরি করে দেখাবো হাতে মেখে কিভাবে বেলে মাছ রান্না করতে হয় সেই রেসিপিটি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো দেখুন মশলা আমার হাতে মাখানো হয়ে গিয়েছে। তো এখানে হচ্ছে আমি বেলে মাছ নিয়ে নিয়েছি প্রায় পাঁচশো গ্রামের মতো। তো আপনারা আরও কম বেশি করে নিয়ে নিতে পারেন। তো দেখুন এখন হচ্ছে আমি মশলার সাথে আর মাছগুলোকে ভালো করে হচ্ছে মিশিয়ে নিব। তো আপনাদের এই মশলাগুলো যত হাত দিয়ে ভালোভাবে মিশানো হবে আপনার তরকারিটি খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। আপনারা এভাবে যদি বেলে মাছ হাতে মাখিয়ে রান্না করেন তাহলে দেখবেন আপনারা সেই পুরনো নানি দাদিদের হাতের স্বাদ পাবেন। তো দেখুন আমি সুন্দর করে কিন্তু মেখে নিচ্ছি। আর এই কাজটি কিন্তু একটু সময় নিয়ে আর ধৈর্য সহকারে কিন্তু মাখিয়ে নিতে হবে। তো দেখুন এখানে হচ্ছে আমি প্রায় দেড় কাপের মতো হচ্ছে পানি অ্যাড করে দিলাম। তো আমি হচ্ছে এখানে একটা tomato নিয়ে নিয়েছি, শুধু মুখটা হচ্ছে কেটে নিয়েছি। তো tomato টা হচ্ছে আমি মাঝখানে বসিয়ে দিয়েছি। তো এই tomato টা যখন আপনারা তরকারিতে দিবেন বা মাছের ভিতরে দিবেন তখন দেখবেন আপনার তরকারিটি খেতে খুবই ভালো লাগবে।
তো আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিট আমি পরে ফিরে আসলাম। তো এখন হচ্ছে আমি একটু নেড়ে দিব। আর যখন আপনারা নাড়তে যাবেন একটু আস্তে আস্তে নাড়বেন, না হলে মাছগুলো কিন্তু ভেঙে যাবে। তো দেখুন আমি আলতো হাতে কিন্তু নেড়ে দিয়েছি। তো আমি আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব প্রায় পাঁচ থেকে দশ মিনিটের জন্য। তো দশ মিনিট পরে আমি আবারও ফিরে আসলাম। তো দেখুন ঝোলগুলো কিন্তু অনেকটা কমে গিয়েছে আর মাছ আর সব কিছুই কিন্তু ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। তাই এখানে হচ্ছে আমি ফ্লেভারের জন্য দুইটা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে তো ওটা হচ্ছে আমি অ্যাড করে দিলাম। আর দিয়ে দিব এখানে আমি হাফ টেবিল চামচ স্পুন পরিমাণ হচ্ছে জিরে গুঁড়ো। তো এগুলো আমি দিয়ে ভালো করে হচ্ছে নেড়ে দিব। তো আমার হাতের কাছে হচ্ছে ধনে পাতা ছিল না, তাই আমি দিতে পারলাম না। তবে আপনারা যদি ছোটো মাছে যদি ধনে পাতাটা অ্যাড করেন তাহলে আপনার তরকারিটি খেতে কিন্তু দারুণ লাগবে। তো দেখুন তরকারিটি কিন্তু আমার প্রায় শেষের দিকে আর অনেকটা সুন্দর মতো কিন্তু হয়েছে। তবে আমি কথা দিচ্ছি, আপনারা যদি ছোটো মাছ এভাবে যদি রান্না করেন দেখবেন বাড়ির ছোট থেকে বড়রা অনেকটা পছন্দ করবে। একটা মিষ্টি গন্ধ ছড়িয়ে পড়েছে পুরো ঘর। আর tomato র টুকরোটা যেমন দিয়েছি ঠিক তেমনই আছে। আর এক টুকরো tomato গরম ভাতের সাথে মাখিয়ে খেলে মনে হবে যেন শৈশবে ফিরে এসেছি। আর রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।